হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমার বাচ্চারা এরকম একটা আপনাদের জন্য জিনিস দেখাবে। এই জিনিসটা বাইরে কিনতে গেলে অনেক দাম। এটা আমরা বাসায় যেভাবে হোক সেভাবে বানিয়ে নিতে পারবো। এখন আমরা দেখব এটা বানাতে কি কি লাগে। দেখা যাক, একটা বেলুন আর একটা হচ্ছে মার্বেল। আর আপনারা কি বলেন সেটা আমি জানি না। এখন এগুলা দিয়ে আমার বাচ্চারা তৈরি করবে এরকম একটা জিনিস। কিভাবে তৈরি করতে হয় সেটা আপনার, এটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে আমার ছেলে, ঠিক আছে? আমার ছেলে মেয়ে দুইজনে খুব খুশি। তারা মানে এই ধরনের একটা জিনিস বানাতে পেরে বা শিখে বা অন্যদেরকে শিখতে পারবে সেরকম একটা মানে তাদের মধ্যে একটা ইয়ে আছে। তারা বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে, মাঝে মধ্যে আমি দেখি। আজকে আমি এই জিনিসটা বানাইছি, এরা খুব আগ্রহ করে বলতেছে এই জিনিসটা একটু নেড়ে দেওয়ার জন্য, তুমি তো অনেক কিছু দাও, আমাদের কিছু দাও, এই ধরনের বলে। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাদের ইচ্ছাটাও রাখার দরকার। এখন দেখতেছি ওইটা সুন্দর করে গিট টিট দিয়ে কিভাবে রেডি করতেছে দেখেন। অনেক মানে মার্বেলটা ভিতরে ভিতরে প্রবেশ করে ওইটাকে গিট দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের মতো করে নেবেন, ঠিক আছে? তারপর এটা উল্টো দিকে আবার ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে দেখা যাক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটাও এই ধরনের একটা তৈরি হবে। সেটা উপর থেকে পড়লেও মানে সোজা থাকবে। হ্যাঁ, সে বেলুনটা ফুলাচ্ছে দেখুন। অনেক বড়। আপনারা আরো বড় চাইলে বড় নিতে পারেন, কিন্তু বড় হলে ভালো হয় আর কি। দেখেন, হ্যাঁ, বেলুনটা ফুলিয়ে এটা মানে গিট দিয়ে দিচ্ছে যাতে হাওয়াটা বের না হয়, যে হাওয়াটা আমরা দিয়েছি। আচ্ছা যাই হোক, এটা আবার ছুটে গেল, আবার ফুলিয়ে নিল। আমি ওইটা করলাম না আর কি ভিডিওটা। তারপর ছুটে গেল। এই রেডি করে ফেললো সে। সেই মানে এক ধরনের মানে লাগে যে জিনিসটা মাটিতে চুম্বক আকর্ষণ, সেটা যেভাবে ফালাইলে ওইটা ইয়ে হয়ে যায়, মানে সোজা হয়ে যায়। দেখতে খুব দারুণ না? এরকম অনেক অনেক পুতুল দেখছি আমি বাইরে, ঠিক আছে, ঘুরতে গিয়ে এরকম পুতুলের মধ্যে ইয়ে থাকে, মানে স্ট্যান্ড বাই স্ট্যান্ড থাকে, ওটা চিত কাইত কোনো রকম কিছু হয় না। দুইটা দেখছেন, দুইটা বানাইছে। এটা প্রথমটা এটা বানানো শেষ হওয়ায় সবাইকে।